একজন মানুষ 40 কিলোমিটার পার ঘন্টা বেগে A বিন্দু থেকে B বিন্দুতে ভ্রমণ করে এবং 60 কিলোমিটার পার ঘন্টা বেগে A বিন্দুতে ফিরে আসে। তাহলে ভ্রমণের মোট সময় যদি 5 ঘন্টা হয়, তাহলে A এবং B বিন্দুর মধ্যেকার দূরত্ব বার করতে বলেছে। তো এখানে আমাদের দুটো পয়েন্ট দেওয়া আছে, একটা হচ্ছে A এবং একটা হচ্ছে B। তাহলে এদের মধ্যেকার দূরত্ব যদি আমি এক্স ধরি, তাহলে এই এক্স দূরত্ব একবার কভার করেছে 40 কিলোমিটার পার ঘন্টা এবং একবার কভার করেছে 60 কিলোমিটার পার ঘন্টা, দিয়ে আমাদের টোটাল টাইম লেগেছে 5 ঘন্টা। তাহলে এখানে আমরা টাইম is equal to কত জানি? টোটাল ডিস্ট্যান্স অর্থাৎ এস বাই ভি অর্থাৎ স্পিড, তাহলে T is equal to S by V formula দিয়ে আমরা এটা করার চেষ্টা করব। তাহলে এখানে দেখো প্রথম ক্ষেত্রে সময় কত লেগেছে, তাহলে প্রথম ক্ষেত্রে দূরত্ব অর্থাৎ A থেকে B গেছে, স্পিড ছিল 40 কিলোমিটার পার আওয়ার প্লাস ফিরে আসার সময় এক্স বাই 60, এটা হলো দুটো ক্ষেত্রে টাইম, এই টোটাল টাইমটা দেওয়া আছে আমাদেরকে 5 ঘন্টা। তাহলে দেখো বাম দিকে যদি আমরা এক্সটা কমন নিই, তাহলে এইদিকে থাকবে আমাদের 1-এর 40 আর এদিকে থাকবে 1-এর 60, তাহলে লসাগু করলে হবে 120, তাহলে এখানে হবে 3 প্লাস 2 is equal to হচ্ছে 5। তাহলে এখান থেকে আমরা কী পাবো দেখো, এখান থেকে আমরা লিখতে পারি এক্স মাল্টিপ্লাইড বাই 5 বাই 120 is equal to 5। তাহলে 5 5 যদি কাটি তাহলে এক্স is equal to আমরা পেয়ে যাবো 120 কিলোমিটার। এইটাই হচ্ছে A এবং B এর মধ্যে দূরত্ব, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।